আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরান ইসলাম, বিরাদরান আহলে সুন্নাহ ওয়াল জামাত, যুব আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে কালাগাঙ্গের পার গ্রাম পঞ্চায়েত সংলগ্ন মাঠে আগামী নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি রোজ মঙ্গলবার দিবারাত ব্যাপী যুব আহলে সুন্নাহ ওয়াল জামাতের উদ্যোগে এক বিশাল শান রিসালাত ও ওয়াজ ও দুয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলের সভাপতি হিসাবে উপস্থিত থাকবেন খানদান রসুল, আওলাদ রসুল আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ মুফিদুল হোসাইন মাদানী রদভী সাহেব কিবলা সেটেলমেন্ট। সহসভাপতি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ মিসবাউর রহমান মাদানী সাহেব হিজিম, আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ হেদায়েত হোসেন সাহেব চন্দ্রপুরী। উক্ত মাহফিলের উদ্ঘাটক হিসাবে উপস্থিত থাকবেন পীর তরিকত রহনুমায়ে শরীয়ত হযরত আল্লামা মুফতি ফৈজান রেজা ফৈজান রেজা আজহারি সাহেব রামপুর। উক্ত মাহফিলের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আনসার মিল্লাত শাইখুল হাদিস হযরতুল আল্লামা মাওলানা সারিমুল হক লস্কর সাহেব হাইলাকান্দি। উক্ত মাহফিলের প্রধান মেহমানে আলা হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ হযরত মাওলানা আল্লামা আবুল কাসিম নুরি বাংলাদেশ।
সবই বলিব।
উক্ত মাহফিলের প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুনাজির আহলে সুন্নাত আল্লামা মুফতি আলাউদ্দিন মুজাদ্দিদি সাহেব বাংলাদেশ।
নারায়ে রিসালাত, কালেমা আছে যেখানে।
উক্ত মাহফিলের বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ হযরত মাওলানা মুফতি ইসলাম উদ্দিন রাজভী সাহেব রামপুর। উক্ত মাহফিলের সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ হযরত মাওলানা উমর ফারুক নাঈমি সাহেব চট্টগ্রাম বাংলাদেশ।
নূরে মুহাম্মদ সাল তুমি বাদশাহ।
এছাড়াও এই মাহফিলে দেশ বিদেশের বিশিষ্ট ওলামায়ে কেরাম উপস্থিত থাকবেন। এই মাহফিলকে কেন্দ্র করে আমরা আগামী এগারো ডিসেম্বর রোজ সোমবার বিকাল ছয় ঘটিকার সময় আমতলা গ্রাম কালাগাঙ্গেরপাড় গ্রাম পঞ্চায়েত সংলগ্ন মাঠের পাশে কমিটির সম্পাদক জনাব আব্দুল কালাম সাহেবের বাড়িতে এক জরুরি সভার আয়োজন করেছি। উক্ত সভায় আপনারা সবাই উপস্থিত হয়ে এই মাহফিলকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সকলের সহযোগিতা কামনা করছি। উক্ত মাহফিলে দেশ বিদেশের বিশিষ্ট ওলামাই কেরামগণ, রাজনীতিবিদ উপস্থিত থাকবেন, সমাজসেবীরাও সেবীরা উপস্থিত থাকবেন। সকলের সহযোগিতা একান্ত কাম্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।